আসসালামু আলাইকুম। আসলে সোলার সিস্টেম লাভজনক নাকি সুবিধাজনক, আজকের ভিডিওতে আপনাদের সাথে সেই বিষয়ে আলোচনা করব। কারণ ফেসবুক ইউটিউবে ঢুকলেই তো যারা সোলার সিস্টেম বিক্রি করে তারা বলে যে গ্রামে এত পরিমাণ লোডশেডিং, আপনাদের বিদ্যুৎ বিল শূন্যে নামিয়ে আনুন, একদমই বিদ্যুৎ বিলই হবে না, আপনি এক লাখ দেড় লাখ টাকা খরচ করলে মোটামুটি বিদ্যুৎ বিল আপনার আসবে না। তো এই ধরনের মানে প্রলোভনে পড়ে যারা সোলার সিস্টেম করবেন ভাবছেন অথবা যারা করেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমার পিছনে দেখতে পাচ্ছেন চারটা সোলার প্যানেল, চারটা সোলার প্যানেল, এই পাশের তিনটা হলো দুইশো ওয়াটের বারো ভোল্ট আর এইটা দুইশো বিশ ওয়াটের, টোটাল হলো আটশো বিশ ওয়াটের প্যানেল। আর আমার নিচে আইপিএস আছে এবং ব্যাটারি আছে। তো আসলে আমি ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আসলে বেশ উদ্বুদ্ধ হয়েছিলাম, বাহ আমি যেহেতু গ্রামে থাকি আমার তো তাহলে বিদ্যুৎ বিল একদমই শূন্য হয়ে যাবে, আমি সব কিছু সোলার থেকে চালাতে পারছি। বিষয়টা মোটেও এরকম না। আপনি সোলার সিস্টেম করার আগে একশো বার ভাবতে হবে যে আমি আসলে সোলার সিস্টেম করার যোগ্য কিনা। কারণ হলো যে আপনি খুব ভালো মানের সোলার প্যানেল কিনলেন, সোলার থেকে যে আইপিএস পর্যন্ত তার সেটা কিনলেন, তারপর হলো আপনার ইনভার্টার ভালো, ব্যাটারি ভালো, সবই ভালো, বাট দেখছেন যে আপনার বিদ্যুৎ বিল সেভ হচ্ছে না। বিষয়টা আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। মূলত সোলার সিস্টেম হলো আপনার হ্যাঁ ভালো, এটা লাভজনক নাকি সুবিধাজনক সেই বিষয়ে আগে আসি। এটা আজকে আমি বর্ষার সময় মানে বৃষ্টির দিনে ভিডিও করছি, আষাঢ় মাসের আজকে তিন তারিখ, তার মানে আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরেই কিন্তু আসলে ভিডিও করছি। আর সকাল থেকে আমাদের লোডশেডিং, বিদ্যুৎ নাই। তো এর ভিতরে আসলে বৃষ্টির দিনে আমার এই যে আটশো বিশ ওয়াটের প্যানেল, আপনি যেখানেই দেখেন না কেন আপনার খুব ভালো ব্র্যান্ডের প্যানেল হলেও কিন্তু বৃষ্টির দিনে আসলে সে প্রপার আউটপুট দিতে পারে না। হয়তো আপনার টেন সি আউটপুট দিবে, অর্থাৎ আপনার যদি এক কিলোওয়াট সোলার সেট থাকে, এরকম একদমই রৌদ্র নেই, বর্ষার ভিতরে আপনার মেঘাচ্ছন্ন আকাশে সর্বোচ্চ একশো ওয়াট সে ডেলিভারি দিতে পারবে। আমার কাছে যেটা মনে হয়েছে, আমি বেশ কয়েকটা সাইট ঘুরছি, সেই দিকেও তেমনই পেয়েছি। তার মানে আপনি ভাবছেন এক কিলো ওয়াটের আমি সেট আপ করছি, আমার বাসাতে হয়তো তিনটা সিলিং ফ্যান চলে, পাঁচ সাতটা লাইট চলে, একটা ফ্রিজ চলে, মোটামুটি হয়ে যাবে। আমি আমার পানির মোটর বলেন অথবা হলো আপনার যে রাইস কুকার, এগুলো চালাবো না। দেখলেন যে খুব ভালো, তো বিষয়টা কিন্তু মোটেও সেরকম না। কারণ সোলার সিস্টেম কিন্তু যখন করবেন ভাবতে হবে এটা প্রপার মানে আউটপুট দিতে হলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সূর্যের তাপ লাগবে। আর সেজন্য দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এই সময়ের ভিতরে আসলে আপনারা তার সঠিক আউটপুটটা পাবেন। যদি আপনি এক কিলোওয়াট সেট আপ করেন সেক্ষেত্রে আপনি হলো প্রায় নয়শো আটশো ওয়াট ওয়াট পেতে পারেন। বাট অন্যান্য সময় আপনার কিন্তু সকাল থেকে সে ভালো আউটপুট দিতে পারবে না, বিকালে দিতে পারবে না। তার মানে আপনার বিদ্যুৎ বিল কিন্তু এক প্রকার আসছে। আর এটা এমন যে আপনি যে ইনভার্টারটা লাগাবেন সেটা যদি আপনি মেইন লাইনটা অফ করে দেন সে কিন্তু সোলার থেকে ব্যাটারি থেকে চালাবে। বাট যখন মেইন লাইন অফ অন থাকবে তখন কিন্তু সে মেশিনটা চালানোর জন্য হলেও তার বিদ্যুতের প্রয়োজন। আর বিদ্যুৎটা যখন থাকবে সে কিন্তু অল্প অল্প বিদ্যুৎ নিয়ে মেশিনটা চালাবে। আপনি ভাবেন যে হয়তো আপনি দিনের বেলাতে সোলার থেকে হ্যাঁ চলছে, হাইব্রিড যে ইনভার্টারগুলো সেগুলো দিনের বেলা দেখা গেলো সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সোলার থেকে চলছে। সে কী করে, সোলার থেকে যদি আপনার বাসাতে পাঁচশো ওয়াটের লোড থাকে, সে সোলার থেকে যদি তিনশো ওয়াট পাই নিল, বাদ বাকি সে ব্যাটারি থেকে নিল, অথবা সিস্টেম করে যদি রাখেন সেক্ষেত্রে সোলার গ্রিড থেকে নিল। গ্রিড যখন থাকবে না সে সোলার থেকে ব্যাটারি থেকে নিবে। এখন এই যে সোলার প্যানেল আপনি কিনছেন, সাপোজ এক কিলোওয়াট কিনতে হলেও কিন্তু আপনার যদি মোটামুটি টাকা দিয়েও কিনতে যান তারপরেও কিন্তু ষোলো হাজার থেকে তিরিশ হাজার টাকা আপনার শুধুমাত্র প্যানেলের পিছনে ইনভেস্ট করতে হবে। সেখানে ভালো মানের কেবল আছে, আমি চোদ্দো আর এম এর কেবল ব্যবহার করছি, সেটাতে প্রায় হলো আট হাজার টাকার আমার কেবল আমার নিচে পর্যন্ত নিতে হয়েছে। এই যে বন্ধুরা, আমি যে কেবলটা ব্যবহার করছি এটা হলো চোদ্দো আর এম এর, চোদ্দো পয়েন্ট পাঁচ আর এম এর সম্ভবত কেবল, না? এটা ওই যে জাহাজের পুরাতন কেবল নামে পরিচিত, বাট এটা হলো টাওয়ারের কেবল। আর এখানে আমি ডিসি সার্কিট ব্রেকার ব্যবহার করছি, আমার দুইটা সেটআপের জন্য আলাদা আলাদা, একটা অন আছে আর একটা অফ আছে। যখন আমি এটা অফ করে এটা অন করি তখন অন্য সেটআপে যায় আর কি। এরকম বেশ মানসম্মত কেবল ব্যবহার করছি। ব্যাটারি নিয়ে এসে আমি হামকোর টল টিউবলার ব্যাটারি প্রায় তেত্রিশ হাজার টাকা করে আসলে পার পিস যখন আমি নিয়েছিলাম বছরখানেক আগে, তখন খরচ হয়েছিল। আমার ইনভার্টারের পিছনে একটা খরচ আছে, সব মিলাই প্রায় এক দেড় লাখ টাকা আমি ইনভেস্ট করছিলাম যে আমি বিদ্যুৎ বিল সাশ্রয় করব। বাট দেখা গেল বিদ্যুৎ বিল তো আমার সাশ্রয় হয়ই না, এটা আমার মোটামুটি বলা চলে যে বিদ্যুৎ বিল যেমন আসছিল তেমনই আসে। তবে আমার দেখা গেল যখন বিদ্যুৎ থাকে না তখনকার যেই মানে বিদ্যুতের যেই চাহিদাটা সেটা আমি এটা থেকে পূরণ করতে পারি। পাশাপাশি হলো কিছু কিছু সময় এটা হাইব্রিড মোডে চলে, মোটামুটি বিদ্যুৎ কিছুটা হলেও সাশ্রয় করে, একেবারে সাশ্রয় হয় না সেটা বলবো না, তবে কিছুটা হলেও সাশ্রয় করে। বাট এই যে এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি এক কিলোওয়াটের সেট আপ করবেন, আপনার যদি আগে বিদ্যুৎ বিল মাসে দুই হাজার আসতো, এখন হয়তো পনেরোশো টাকা আসে। অনেকেই বলবেন যে ভাই আপনার পরিপূর্ণভাবে সেট আপ হয়নি। বিষয়টা এমন না, আপনার যদি বড় সেট আপ হয় তাহলে আপনি বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবেন। বাট এই যে এক হাজার ওয়াট অথবা এই যে আটশো ওয়াটের যে প্যানেল ট্যানেল অথবা এক কিলো ওয়াটের যে সেট আপ, এগুলোতে আপনারা কখনোই বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবেন না। তবে আপনার যখন বিদ্যুৎ থাকবে না তখনকার বিদ্যুতের চাহিদাটা এটা পূরণ করতে পারবে। পাশাপাশি এখন আপনার ব্যাটারিটাও ফুল চার্জ করে দিচ্ছে সোলার থেকে, এক্সট্রা হলো বিদ্যুৎ থেকে ব্যাটারিটা চার্জ করছে না। দ্বিতীয় যে বিষয় সেটা হলো এক দেড় লাখ টাকা আপনি ইনভেস্ট করে আপনার যদি মাসে পাঁচশো টাকা সাশ্রয় হয়, অথবা আপনার ধরে নেন যে আপনার মাসে এক হাজার টাকা সাশ্রয় হচ্ছে, বারো মাসে বারো হাজার টাকা। আপনার ব্যাটারির একটা নির্দিষ্ট বয়স আছে। আমাদের দেশে এখনও কিন্তু বেশ প্রচলিত lead acid battery. Lead acid battery যদি আপনি দুইশো অ্যাম্পিয়ারের একটা তিরিশ হাজার টাকা দিয়ে কেনেন, আপনি যদি এভাবে হাইব্রিড মোডে চালান, ওর কিন্তু একটা লাইফ সাইকেল আছে, ওটা কমতে কমতে দেড় দুই বছর আড়াই বছরের ভিতরে ওটা কিন্তু আবার চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার সময় হয়তো কিছু টাকা আপনারা পেলেও পেতে পারেন ব্যাটারিটা এক্সচেঞ্জের জন্য। বাট সোলার প্যানেল বলা হচ্ছে পঁচিশ বছর ওয়ারেন্টি অথবা পঁচিশ বছর সার্ভিস দেয়, বাট প্রত্যেক বছর কিন্তু এটার আউটপুট কমে। পাশাপাশি ইনভার্টারের কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকে যে দু বছর তিন বছর কি পাঁচ বছর এটা ইনভার্টারটা আসলে চলবে। তারপরে হয়তো কোনো একদিন বজ্রপাতে আপনার যদিও সার্জ প্রোটেক্টর লাগানো আছে, বজ্রপাতের ক্ষেত্রে কিন্তু ওগুলো আসলে কোনোটাই কাজ করে না। দেখা গেলো বজ্রপাতে আপনার ইনভার্টার নষ্ট হয়ে গেল, অথবা তার হলো যেহেতু ইলেকট্রিক জিনিস যে কোনো বিষয় আসে দেখা গেল হঠাৎ করে আপনার ইনভার্টার নষ্ট হয়ে গেল দুই বছর তিন বছরের মাথায়, তখন কিন্তু ওগুলো আবারও আপনাকে কিনতে হবে, ব্যাটারি কিনতে হবে, ইনভার্টার কিনতে হবে। যদিও সোলার প্যানেল কেনা লাগছে না, বাস বাট সোলার প্যানেলের থেকে বেশি খরচ কিন্তু আপনার নিচে, অর্থাৎ ইনভার্টার এবং ব্যাটারিতে। বাট সেগুলো যদি দুই তিন বছর পর পর চেঞ্জ করা লাগে, তাতে আপনি সাশ্রয়ের কী বুঝছেন দেখেন। মানে মোট কথা আমরা যদি বলতে চাই যে সোলার সিস্টেম আসলে লাভজনক নাকি সুবিধাজনক, আমি বলবো সোলার সিস্টেম হলো সুবিধাজনক। কারণ লাভজনক আমি কিছুই দেখছি না। এক দেড় লাখ টাকা খরচ করে আমার দেখা গেলো দু চার বছর পরে ব্যাটারি নষ্ট হচ্ছে, ইনভার্টার নষ্ট হচ্ছে, বাট প্যানেলটা ঠিক থাকছে, আমার ওটা কিন্তু আবার কিনতে হচ্ছে। বাট যদি সুবিধাজনক বলি, বিষয়টা ঠিক আছে যে এখন আমার সকাল থেকে বিদ্যুৎ ছিল না, আমার আউটপুট যায় একশো ওয়াট করে পাচ্ছে, সেটা আমার ব্যাটারিকে আসলে চার্জ মানে অল্প বিস্তর হলেও করছে, আমাকে কিন্তু আসলে কাভারটা দিয়ে দিচ্ছে সারাদিনে, বাট আমাকে একটা লিমিটেশনের ভিতরে আমার যেই ইলেকট্রিক জিনিসগুলো এগুলো চালাতে হচ্ছে। তো সব কথার এক কথা, যারা সোলার সিস্টেম করবেন, আপনাদের বাসাতে যদি অল্প লোড থাকে, আমি আপনাদেরকে বারবারই রিকমেন্ড করি, আমার এইদিকে এক দুইটা প্যানেল আছে, এই দুইটা হলো আমার ডিসি সিস্টেমের প্যানেল, অর্থাৎ বাসাবাড়ির ছোটো ফ্যান, ছোটো যে ডিসি লাইট ওগুলো চলবে। আর এটা হলো আমার এসি সিস্টেমের যেই মানে হাইব্রিড সেট আপের, এটাতে আমি আসলে খুব একটা লাভ পাইনি, তবে এটা আসলে আমি মানে সুবিধা পেয়েছি, মোটামুটি কিছু সুবিধা পেয়েছি। আর সুবিধাটা হলো এটা সুবিধাজনক বাট লাভজনক না, কারণ আমার বিদ্যুৎ নেই এখন, কিন্তু মোটামুটি যে সানলাইট আছে ওটাতে এক দেড়শো ওয়াট সে ডেলিভারি দিতে পারছে এবং ব্যাটারিতে মোটামুটি চার্জ করছে। এই হলো বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যাদের বাসাবাড়িতে দুইটা একটা ফ্যান চলবে অবশ্যই ডিসি সিস্টেম করবেন। ধন্যবাদ।